হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো সাদা কোকা। এই যে দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে সব সাদা কোকা। এটা হচ্ছে ডাকছিল একবারে জোর সই। এই যে এটা হচ্ছে আমার সাদা কোকা, দেখেন ডাক দেখেন। আর এই যে এরা খাবার খাচ্ছে, এই যে দুইটা বেবিও আছে, এই যে জোরসই, তারপরে এই যে এটা দুইটা বেবি উঠাইছে, এটা বড় হয়ে গেছে আর কি। এই যে এই ডিমে বসে আছে, এটা ডিম দিবে, ওই যে ডিমে বসে আছে। এরাও রানিং পেয়ার একবারে এগুলো। তো এগুলো হচ্ছে সাদা কোকা। এই যে এখানে বাচ্চা, দুইটা বাচ্চা উঠাইছে, আপনারা দেখেন। তো এই সাদা কোকা এগুলো সবগুলো আমার খাঁচায় আছে অনেক। এই যে নিচ থেকে শুরু করে প্রতিটা জোড়া জোড়া, যে ডিমে বসে আছে, এই যে ডিম দিয়েছে, মাত্র ডিম দিয়েছে। এই যে একটা বাচ্চা এখানে একটা উঠাইছে, এই যে দুইটা বাচ্চা। এই বাচ্চা সহ যারা নিতে চান তারাও নিতে পারবেন, বা বেবিও নিতে পারবেন। এই যে বেবি দেখছেন, এই জোড়া কেউ যদি চান যে আমি এই জোড়া বেবি নিব, এইটার দেখেন বেবি রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। দেখেন এত সুন্দর মানে ডিম বাচ্চা করে। এই যে এক জোড়া, এই যে ডিমে বসে আছে, এই তো বাচ্চা উঠেছে দেখলাম। এই যে এটা এক জোড়া, এরা ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে। এই তো যেখানে কিছু সিঙ্গেল রাখা আছে। তো এগুলো সবগুলোই হচ্ছে সাদা কোকা কবুতর। আর যারা সাদা কোকা কবুতর নিতে চান, যে ডাকছে, আমি ক্যামেরা ধরছি আর ডাকছে না। এই যে বাচ্চা সহ আছে। তো যারা সাদা কোকা কবুতর নিতে চান বা সাদা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে যে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো Whatsapp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমি ডেলিভারি দিয়ে থাকি। এই জোড়া কেউ চাইলে নিতে পারবেন। তো পুরো খামারে যেটা, এটা শুধু সাদা কোকা। তো আমার ভিডিওর উপরে যে না, ভিডিওর ক্যাপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমার ইমো Whatsapp নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ আর কি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন।